আরও জোরে, আরও জোরে লাফাও, লাফাও, দেখেন জোরে, আরও জোরে, একটু ক্যামেরাটা একটু আপনি মারেন, দেখেন জোরে জোরে লাফাচ্ছে। লাফাবার পর ফোমটার অবস্থাটা কি দেখেন।
রয়্যাল 2025
রয়্যাল 2025, এই ফোমটা মানে 2025-এ বাংলাদেশের ভিতর সবচেয়ে ভালো ফোম, আপডেট ফোম, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো ফোন
এইখানে লেখা থাকবে কি রয়্যাল 2025, 100 বছর গ্যারান্টি।
2025। ওকে,
প্রতিটা ফোমে 1700 গ্রাম ওয়েট, 10 পিস ফোমে 1700 গ্রাম ওয়েট।
আচ্ছা,
এটা দেখে নেবেন, আকিজের সর্বোচ্চ ফোম এটা। হ্যাঁ, swan নিতে পারেন, কার্মোর সেমি রাবার নিতে পারেন, কার্মোর ফুল রাবার নিতে পারেন, তারপর অ্যাপেক্স HD নিতে পারেন, অ্যাপেক্স 3D gold নিতে পারেন, তারপর বেঙ্গল নিতে পারেন, তারপর ম্যাক্স পাওয়ার নিতে পারেন।
হুম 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 আচ্ছা, রাইট, ওকে,
তো সব ফোমই এখন আছে। সোফার কাভার এখন এটার সাথে আবার এই যেরকম রুমাল, তারপর কুশন কাভার ম্যাচিং করে নিতে চায়, সেও নিতে পারবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে রয়েছি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোডে এবং দেখতে পাচ্ছেন রোডের পাশে কিন্তু দুইটা শোরুম রয়েছে বিক্রমপুর বেডিং হাউসে। তো কেন আপনারা বিক্রমপুর বেডিং হাউসে আসবেন তাই দেখবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন শোরুমে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বেডিং আইটেম। সোফার ফোম এবং ফোমের কাভার যারা কিনতে চান, আবারও বলছি সোফার ফোম এবং ফোমের কাভার যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন বিক্রমপুর বেডিং হাউসে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। যারা হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন রবিন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে ভাই, যারা সোফার ফোম কাভার কিনতে চান 3000 টাকা থেকে শুরু করে 8500 টাকা অবধি আমাদের কাছে কাভার পেয়ে যাবেন।
ওকে,
তো দেখেন আমরা এভাবে কিন্তু ম্যাচিং করে দিই।
আচ্ছা
যেমন এই কাভারটা, হ্যাঁ, এই যে এই কাভারটার দাম পড়ে 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। আচ্ছা
এখন এরকম 5টা বালিশ, 5টা বালিশের কাভার, 5টা রুমাল, টি টেবিল, এটার দাম পড়ে 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা।
তো আপনি পেয়ে গেলেন কত টাকায়?
তাহলে 4000 5000 9000 টাকা।
9000 টাকায় পেয়ে গেছেন কাভার আর কুশন কাভার। তো তারপর এই একটা এক ফুলের কাভার, এই কাভারটার দাম পড়ে 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
এখন এটার সাথে কুশন নিলে কুশনের দামটা আসবে। তারপর এই যে এইটা কাভার, এটা স্টেপের ভিতরে, এই কাভারটার দাম পড়ে মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500।
Business Express এর পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের জন্য শুধু এতটুকুই আপনার সময় পাবেন, মাত্র 5500 টাকা এই কাভারটা পাবেন।
আচ্ছা, ওকে,
এখন যদি আপনি কুশন কাভার নেন সেটার দাম হবে আলাদা।
আলাদা। আচ্ছা,
তো তারপর এখন যদি কারো লাল কালারটা দরকার হয় তাহলে লাল কালার এই কাভারটা নিতে পারুন মাত্র 5500 টাকায়।
হুম হুম, ওকে,
এখন যদি কারো এরকম 5টা রুমাল, 5টা বালিশ, 5টা বালিশের কাভার, সঙ্গে এরকম টি টেবিল থাকে, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 5000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 5500 আর 5000 মাত্র 10,500 টাকায় কিন্তু ফোম প্লাস ম্যাট কাভার পেয়ে যাচ্ছেন।
ওকে, 10,500 টাকা। ওকে,
এখন কিছু ভাইয়ের আবার ইউলো কালার বা হলুদ কালার পছন্দ, তো এই কাভারটার দাম পড়ে মাত্র 5500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
তো এখন যদি আপনার এইটা দরকার হয়, না হইলেও হয়, আর যদি দরকার তাহলে এটা নিয়ে নিতে পারবে 5000 টাকা, এইটা সহ প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
তো এই গেল আমাদের কাভারগুলো। তো তারপর ঠিক এই পাশটা আবার আছে, এখানে হিউজ পরিমাণ গস কাপড়, কাস্টমার ইচ্ছা অনুযায়ী ম্যাচিং করে যার যাভাবে নিতে চায়।
আচ্ছা, গজ কাপড়। ওকে,
অনেকে আছে আবার যেমন সোফার কাভার হবে এই জিনিসটা, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সোফার কাভার।
আচ্ছা,
এখন এটার সাথে আবার এই যেরকম রুমাল, তারপর কুশন কাভার ম্যাচিং করে নিতে চায়, সেও নিতে পারবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কাভারে।
তো তারপর আবার ফোমের ক্ষেত্রে আসেন, এইখানে সোয়ান থেকে শুরু করে সোয়ান, এই যে দেখেন সোয়ান, কার্মো, অ্যাপেক্স, বেঙ্গল, রয়্যাল, তারপর ম্যাক্স পাওয়ার আছে, বসুন্ধরা আছে, বাটা আছে, রাটা, আকিজ, সব কোম্পানি আছে, 18টা কোম্পানির ফোম আছে।
আচ্ছা আচ্ছা
তারপর যাদের আবার এরকম এক ফুলের কাভার দরকার, হ্যাঁ, যে এক ফুলের কাভার নেবেন সেটাও কিন্তু আমাদের এখানে পাবেন।
আচ্ছা
তো তারপর আবার এক কালার যাদের দরকার, এখানে কিন্তু হিউজ এক কালার কাভার আছে, সেটাও আপনারা পাবেন।
আচ্ছা, ওকে।
তো এখানে যারা আবার মকমল প্রয়োজন, যে ভাই আমি একটু কম বাজেটে 3500 টাকায় মকমল কাভার নিতে চাই, মাত্র 3500 টাকায় মকমল কাভার কিন্তু আপনারা নিতে পারবেন।
মকমল। আচ্ছা, 500। ওকে ওকে ওকে।
তো আর আনুমানিক ধারণা সবাইকে দিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি ফোমে।
ফোমে,
তো ভাই এখন আপনার কাস্টমার, আপনার অনেক কিছু জানার থাকবে বা জানার কৌতূহল থাকবে, একটা জিনিস কিনতে হলে সবার একটা আগ্রহ থাকে, জানার দরকার থাকে, আমারও থাকে।
জি, বোঝার থাকবে। ওকে, রাইট। আচ্ছা
তো এখন ভাই আপনি কি ফোম কিনবেন?
আচ্ছা,
এখন আপনি যে ফোমটাই কিনবেন সেই ফোমটা কিন্তু আমাদের শোরুমে আছে। তবে আপনার হ্যাঁ সোয়ান হইতে পারে, কার্ম হইতে পারে, অ্যাপেক্স হইতে পারে, বেঙ্গল হইতে পারে, ম্যাক্স পাওয়ার হইতে পারে, বসুন্ধর হইতে পারে, বাটা হইতে পারে, তারপর আকিজ হইতে পারে, গাজি হইতে পারে, সবই হইতে পারে, যে যেটা নেয়।
যেমন সোয়ান হইতে পারে, কার্মো হইতে পারে, অ্যাপেক্স হইতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে,
তবে আপনার পয়সা আমার রিজিকে থাকতে হবে, না থাকলে নয় ছয় আইসে বলবেন এইটা না সেইটা, এইটা না সেইটা, ক্লিয়ার?
রাইট, 900। আচ্ছা
তো এখন দেখেন এক একটা কোম্পানির ভিতরে দুইটা গুণগত মান হয়, কীভাবে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে সোয়ান।
এইটা কি ফোম? সোয়ান। আমি দেখাই, সবই দেখাই। তা এইটা হচ্ছে কি সোয়ান।
আচ্ছা
তো সোয়ানের এই ফোমটা হাতে নেন ভাই, আপনি নেন, এইটা নিলেন হাতে, তারপর এইটা নেন।
আচ্ছা,
তো এইটা হচ্ছে কি হালকা, এইটা হচ্ছে ভার।
এটা হালকা, এটা ভারী। আচ্ছা,
তো প্রতিটা কোম্পানির ভিতরে দুইটা, যেমন এখানে মোস্ট যেটা বর্তমানে পপুলার ফোম, এইটা একটু হাতে নেন, এইটা হচ্ছে রয়্যাল, ম্যাক্স রয়্যাল, আর এইটা হচ্ছে দ্বিতীয় গ্রেড, একটু হাতে নেন, এটা একটু হালকা।
রয়্যাল। আচ্ছা,
তো প্রতিটা কোম্পানির ভিতরেই ফার্স্ট প্লাস সেকেন্ড থাকে।
থাকে।
তো কাস্টমার উদ্দেশ্য হচ্ছে আপনি কোনটা নিচ্ছেন আর কোনটা আপনাকে দাম রাখছে।
ওকে,
তো এখন যারা সোয়ান নেবেন, সোয়ান নিতে পারেন, কার্মোর সেমি রাবার নিতে পারেন, কার্মোর ফুল রাবার নিতে পারেন, তারপর অ্যাপেক্স এইচডি নিতে পারেন, অ্যাপেক্স 3D gold নিতে পারেন, তারপর বেঙ্গল নিতে পারেন, তারপর ম্যাক্স পাওয়ার নিতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা, রাইট, ওকে।
তো সব ফোমই এখন আছে।
আচ্ছা
তো এখন ভাই ভালো ফোম, এইখানে যেমন 10টা কোম্পানি 10 জনে বানাইছে,
আচ্ছা
10 জন কেমিস্ট আছে, তো সব ফোম কি ভালো?
আচ্ছা, না,
সবই ভালো, এটা যাচাই বাছাই করতে হবে আপনার, ক্লিয়ার?
নিতে হবে, রাইট।
তো এখন একটা ভালো ফোনের গুণগত মানটা আমরা দেখাই।
আচ্ছা,
যেমন এই ফোমটা অনেকে বলে ভাই বাচ্চা আছে বাসা, আর লাভ হয় ফোমে।
হুম, আচ্ছা
আমি তাদের উদ্দেশ্য বলবো ভাইয়া বাচ্চা লাভ হবে, সঙ্গে বাচ্চার বাবাও লাভ হবে।
আচ্ছা,
আর আপু বা ভাবি যদি লাভ হতে চান আপনিও লাভ হবেন।
ইচ্ছা। আচ্ছা,
ফোম যদি ছিটে ফেটে যায় দোষটা বিক্রমপুর বেডিং হাউসের দিবেন।
ওকে,
তো এই যে আমার সামনে একটা মাসুম বাচ্চা, ও দেখবেন কীরকম লাফায়, একটু লাফাই দেখো তো বাবু, জোরে, তোমার যত শক্তি আছে লাফাও, আরও জোরে, আরও জোরে লাফাও, লাফাও, দেখেন জোরে, আরও জোরে, একটু ক্যামেরাটা একটু আপনি মারেন, দেখেন জোরে জোরে লাফাচ্ছে। লাফাবার পর ফোমটার অবস্থাটা কি দেখবেন, ফোম চিরে যায় না ফেটে যায় কীরকম, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো এই ফোমটা লাফাবার পর আমি একটু লাফাই দেখাই, এই যে দেখেন আমি ওভাবে লাফাবো না, আপনারা ধরেন এরকমই বসলেন, ক্লিয়ার?
আচ্ছা, জি, আচ্ছা,
এই যে দেখেন এই পায়ের গোড়ালি দিলাম আমি, হ্যাঁ, এই যে পুরো স্ট্রং রাখছেন, হ্যাঁ, এই যে আবার অনেকে এই দেখেন উঠে গেল, আবার এরকম চাপ দিলাম, আবার হলো।
ভ্যাকসিন খেলেন, সমস্যা নাই।
তুমি একটু দেখো তো, পরো তো একটু ভালোভাবে পরো, এই যে তো এইভাবে লাভটা যদি আবার যদি এইভাবে ও তো লাভ তো দেয়, আবার যদি এইভাবে যদি লাভ দাও, একটু লাভ দাও, তুমি একটু দূর দূরে উঠো উঠো উঠো, লাভ দাও লাভ দাও, এই যে আরো লাফাও, এই যে এরপর আর কি লাভ হবে বলেন ভাই, লাভ হবার আর কিছু আছে?
ওরে আচ্ছা আচ্ছা, না না,
তো এখন যদি আপনার লাভ হবার লোক থাকে নিয়ে আসবেন, নিয়ে আসবেন, দুর্বল হইলে পুষ্টি খাওয়াবো।
আচ্ছা সাথে নিয়ে আসবেন। আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার ফোম। এই যে আমরা পুরো ফোমটা ছিঁড়লাম, হ্যাঁ
এটা পলিথিন মধ্যে সব ছিঁড়ে গেছে।
ছিঁড়ে, হ্যাঁ এই যে ছিঁড়ার পরে এই যে কি বের করলাম, ফোম বের করলাম।
আচ্ছা, ফোম
তখন এটার নাম দেওয়া হয়েছে কি ভাই, রয়্যাল 2025।
রয়্যাল 2025
এই ফোমটা মানে 2025-এ বাংলাদেশের ভিতর সবচেয়ে ভালো ফোম, আপডেট ফোম, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো ফোম। আচ্ছা
এখন ভাই আমি এটার ভালো বলতেছি, আমার দোকান থেকে কিনতে হবে না ভাই, কালামিয়ার কাছ থেকে, ধলা মিয়ার কাছ থেকে, অথবা মোটু মিয়ার কাছ থেকে কিনেন, কাশেম মিয়ার কাছ থেকে কিনেন বা হাসেমের কাছ থেকে কিনেন।
আচ্ছা আচ্ছা, বা কাশেম মিয়ার কাছ থেকে। আচ্ছা
তো যার দোকান থেকে আপনার ভালো লাগে এই ফোমটা আপনি নিয়েন, আমার এখান থেকে নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর যদি নিতে মন চায় সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস।
ওকে
এখন এইটা না নিয়ে যদি আপনার Swan, Karmo, Apex, RFL, Bengal যেটা লাগে সেটাই আপনি নিতে পারেন।
ওকে,
তো এখন এটা রাবারিংটা আমি দেখাই। তো আমরা একটা যখন নর্মাল একটা ফোম নিব, হ্যাঁ এই যে নর্মাল একটা ফোম, এদিকে শুধু বাবু একটু মোটা মারছে, একটু চাপ দাও, গোড়ালি দিয়ে চাপ দাও, দেখেন এই যে এখন একটু ছেড়ে দাও, ডোপ পড়ছে। এখন এইটা একটু দিয়ে দেখো বাবু, এইটা দাও, জোরে দাও, জোরে জোরে দাও।
হুম হুম হুম,
আপনারা এসে দেবেন ভাই, আমাদের কথা কতটুকু সত্য, আমরা যা বলি সবই মিথ্যা বলি, বিক্রির জন্য বলি, হ্যাঁ।
ডোপ পড়ে নাই।
তা আপনি এসে দেখে নেবেন, সমস্যা আছে।
হুম,
তো এইটা হচ্ছে 10 পিস ফোমের দাম মাত্র ৭,৫০০ টাকা। তো ফোমটা যখন আপনি এরকম করবেন, এই যে দেখেন, এই যে এরকম যখন করবেন, ও আপনা আপনি পল্লি খাবে।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে এরকমও যদি করেন, এই যে খেয়াল করেন এরকম বাউন্স খাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর তারপর যদি এরকম ভাঁজ করেন ভাই, একদম রুটি, ময়দার রুটি, এই যে এখন এটা ছাড়লে যে কোথায় যাবে আমি নিজেও বলতে পারতেছি না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এইটা 10 পিস ফোম যারা নেবেন মাত্র ৭,৫০০ টাকা। তো এখন এটার সেমি রাবারটা যে নেবেন মাত্র ৬,৫০০ টাকা।
৭,৫১০ পিস। আচ্ছা,
এটার তৃতীয় গ্রেড যে ফোম নেবেন হাই গ্রেড, এটা পরে মাত্র ৪,৫০০ টাকা।
ওকে, ৪,০০০। আচ্ছা,
তো প্রতিটি কোম্পানির ভিতরে ভালো প্লাস মন্দ থাকে। ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। সোয়ান নিলে এই যে এটা সোয়ান ৬,৫০০ টাকা, সোয়ান সেমি রাবার ৫,৫০০ টাকা, karmo 4G ৬,৫০০, karmo semi rubber ৫,৫০০, Apex HD ৭,০০০, Apex 3D ৬,৫০০, Bengal HD ৬,৫০০, royal 2025 ৭,৫০০, বসুন্ধরা ৬,৫০০, বাটা ৬,৫০০।
হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ৬,৫০০।
তারপর আকিজ ৪৫০০ আছে।
ওকে
তারপর আকিজ এটা আপনার ৬,৫০০ টাকা।
ওকে,
তারপর এটা বসুন্ধরা আপনার ৪৫০০ টাকা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে গাজী হচ্ছে ৪৫০০ টাকা।
আচ্ছা
তো এখন যে ভাই আকিজ ফোম নেবেন, আকিজের ভিতরে 4-5টা ভেরিয়েন্ট হয় ভাই, আকিজের ভিতরে লুকোচুরি বেশি।
আচ্ছা
তো আকিজ যে কিনবেন তার উদ্দেশ্য ফোম হয়েছে এইটা, এইখানে লেখা থাকবে কি রয়্যাল 2025, 100 বছর গ্যারান্টি।
আচ্ছা, 2025। ওকে।
প্রতিটা ফোমে 1700 গ্রাম ওয়েট, 10 পিস ফোমে 1700 গ্রাম ওয়েট।
আচ্ছা।
এটা দেখে নেবেন, আকিজের সর্বোচ্চ ফোম এটা। হ্যাঁ, তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
ওকে। 7500।
একদম 100% প্লাস রাবার ফোম। এর চেয়ে ভালো ফোম আপনি আশা করতে পারেন না, আর আশা করলে আপনার নিজের জন্য ভুল ভাই।
আচ্ছা আচ্ছা
যদি আপনি আশা করে থাকেন তাহলে আপনার এই দেশে থাকতে হবে না, পরকালে যেতে হবে। ক্লিয়ার কাট কথা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এর চেয়ে ভালো ফোম যদি আপনি আশা করেন, তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা।
7500 টাকা।
তো এখন দাম বলা হলো, তো এখন হচ্ছে কাভারের বিষয়।
হুম। আচ্ছা।
এখন আপনি কী ধরনের কাভার কিনতে চান? যেমন আমাদের কাছে 300 থেকে শুরু করে কাভার আছে, যেমন এগুলাই 10 পিস কাভার, প্রতি পিস 300, 10 পিস কাভার দাম মাত্র 3000 টাকা।
300 টাকা। হ্যাঁ। 3000। আচ্ছা
তারপর এই যে ডিজাইন, হিউজ কালেকশন আছে, আপনার এখানে আসবেন, এসে যাচাই বাছাই করে কাভারগুলো কিন্তু আপনার নিতে পারেন মাত্র 3000 টাকা 10 পিস। এটাও 3000, এইটা ডিজাইন মাত্র 3000, এটাও 3000 টাকা। তারপরে এইটা 3000 টাকা, তারপরে এইটা 3000 টাকা। এই যে সোফা যাচ্ছে, ওই যে দেখেন সোফা, এই সোফায় কিন্তু আমাদের কাভার চলে যাবে মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর একটা ডিজাইন, এটাও পরে 3000 টাকা। তার এখানে হিউজ কালার ভাই, মাত্র 3000 টাকায় এই কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে। আচ্ছা, 3000 টাকা।
এইটা ডিজাইন 3000 টাকা, এগুলো 10 পিস কাভার 3000, এইটা পরে 3000। তো তারপর যারা আবার একটু 5500 টাকার অফারটা নিতে যাচ্ছেন, মাত্র 5500 টাকায় 10 পিস কাভার, 10 পিস কাভার মাত্র 5500।
আচ্ছা, 5500।
তারপরে যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র 5500, এইটা ডিজাইন 5500, অগণিত কালার আছে 5500, এটাও পরে 5500, এটাও পরে 5500, এই ডিজাইনটা 5500, এটাও পরে 5500, এটাও পরে 5500, এইটা ডিজাইন 5500, তারপরে এইটা ডিজাইন 5500, তারপরে যে একটা ডিজাইন 5500, তারপরে এইটা ডিজাইন 5500।
আচ্ছা, 5500। ওকে। আচ্ছা,
তো ভাই এখন যদি আমি সব দেখাই 1 ঘন্টার উপরে চলে যাবে। এখানেও কিন্তু অনেক কালার আছে, একটু ক্যামেরাটা দেখান। মাত্র 5500 টাকা 10 পিস কাভার।
মাত্র 5500।
জি, 10 পিস কাভার মাত্র 5500 টাকা, সুন্দর ডিজাইন।
500।
তারপর এই যে কালোর ভিতরে দেখেন 10 পিস কাভার মাত্র 5500 টাকা।
5500।
তারপর এখানে আরও আছে কালার, মাত্র 10 পিস কাভার এই যে 5500 টাকা।
500।
তারপর এখানে আরও ডিজাইন আছে, অগণিত ডিজাইন আছে, মাত্র 5500 টাকা।
500। আচ্ছা,
তো এই গেল কাভার, আমাকে কিন্তু দেখা যাচ্ছে না, যাচ্ছে তো এটা ফাঁকা করে দিলাম।
না না,
এই যেই 10 পিস কাভার মাত্র 5500। তো এখন যারা আবার এক ফুলের কাভার নেবেন, হ্যাঁ এই ডিজাইনগুলো নিতে চান, ভিডিওটা দেখবেন, এগুলো 10 পিস কাভার দাম মাত্র 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8000 টাকা 10 পিস।
প্রতিটা এক একটা ফুলে থাকবে, মাত্র একটা ডিজাইন 8000 টাকা 10 পিস কাভার।
আচ্ছা আচ্ছা।
একটা ডিজাইন এটা উপর 8000 টাকা, তারপরে একটা ডিজাইন এটা উপর 8000 টাকা, একটা ডিজাইন এটা উপর 8000 টাকা, যে একটা ডিজাইন এটা উপর 8000 টাকা, এইটা ডিজাইন মাত্র 6000 টাকা, এইটা ডিজাইন এটা উপরে 6000 টাকা।
ওকে, 6000 টাকা মাত্র।
একটা ডিজাইন, এটা পরে 8000 টাকা।
ওকে,
তো ভাই আর দেখাবো না।
আচ্ছা আচ্ছা,
তো এখন আপনারা যে কাভারগুলো এই পাশটা একটু দেখান, হিউজ কাভার আছে, যার যেটা ভালো লাগে আপনারা আসবেন, এসে সরাসরি। আর অবশ্যই অবশ্যই আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
ওকে, ঠিক আছে।
প্রকৃতপক্ষে যদি কোনো দোকানদার দোকান থেকে থাকে, ভিডিও কল দিয়ে আপনার দোকানটা যাচাই বাছাই করার পরে প্রোডাক্ট আছে কি না, ফোম আছে কি না, কাপড় আছে কি না দেখার পরে 500 টাকা অ্যাডভান্স দিতে আপনার গায়ে বাজবে না, আর আপনার টাকাও কিন্তু লস যাবে না।
আচ্ছা, গায়ে বাজবে না, রাইট। আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই এটা দেখে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন।
ইনশাআল্লাহ।
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।